বিজেপিয়ে সাম্প্ৰদায়িকতাই কৰে, সেইটো সাম্প্ৰয়িক সাম্প্ৰদায়িকতাবাদ আমি কৰোঁ আৰু কৰি আমি গৌৰৱ অনুভৱ কৰোঁ, তাতে আমাৰ কোনো দুখ নাই, খেদ নাই।
সাম্প্রদায়িকতা করে বিজেপি, সাম্প্রদায়িকতা নিয়ে গর্বিত আমরা, অন্য কেউ নন। অকপট এই স্বীকারোক্তি খোদ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। নগাঁওয়ে এক অনুষ্ঠানের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে শনিবার এমনই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী।
বিজেপিয়ে সাম্প্ৰদায়িকতাই কৰে, বেলেগ একো নকৰে। কাৰণ বিজেপিৰ সাম্প্ৰদায়িকতাৰ অৰ্থ হ'ল আমি তুষ্টিকৰণ নকৰোঁ, সকলো মানুহকে সমান বুলি ভাবোঁ, কাকো আমি বিশেষ ট্ৰিটমেণ্ট নিদিওঁ। লুৰিণজ্যোতি গগৈ, কংগ্ৰেছ, ৰাহুল গান্ধী, তেওঁলোকে এটা বিশেষ সমাজক তুষ্টিকৰণ কৰে, আমি তুষ্টিকৰণ নকৰোঁ, আমি সকলোকে সমান চকুৰে চাওঁ।
বিজেপির সাম্প্রদায়িকতার মধ্যে নেই তুষ্টিকরণ। লুরিনজ্যোতি গগৈ কংগ্রেস নিজেদের অসাম্প্রদায়িক হিসেবে দাবি করে ঠিকই, কিন্তু প্রকৃতপক্ষে তুষ্টিকরণের রাজনীতি করে তারা, অভিযোগ মুখ্যমন্ত্রীর।
এইটো যদি সাম্প্ৰদায়িকতাবাদ হয়, তেতিয়াহ'লে সেইটো সাম্প্ৰয়িক সাম্প্ৰদায়িকতাবাদ আমি কৰোঁ আৰু কৰি আমি গৌৰৱ অনুভৱ কৰোঁ, তাতে আমাৰ কোনো দুখ নাই, খেদ নাই।
গৌরব লুরিনের নেতৃত্বে গড়ে ওঠা বিরোধী ঐক্য নিয়েও মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। বিরোধী জোটকে হেয় প্রতিপন্ন করতে বিজেপিকে হাতির সঙ্গে তুলনা করেন মুখ্যমন্ত্রী। হাতি তার নিজের মতো করে চলতে থাকে, নিচে কারা কি করছে এসব কিছু যায় আসে না, কটাক্ষ মুখ্যমন্ত্রী।
এইটোতো সদায় হৈ থাকে, এইটোতো সদায় হয়।
গগৈয়ে কৈছে। দল সংগঠনৰ কথা কৈছে।
লিলি হোটেলত যায়, ইয়াত চাহ খায়, ইয়াত ভাত খায়, সেইটোতো সদায় কৰি থাকে।
বিৰোধী ঐক্যবদ্ধ হলে বিজেপি প্ৰত্যাহ্বান হ'ব পাৰে নেকি?
এতিয়া বিজেপিৰ প্ৰত্যাহ্বান কেনেকুৱা? হাতীয়ে নিজৰ গতিৰে গৈ থাকে, হাতীয়ে ঘূৰি চায় নেকি কাষত কি হৈ আছে?
বিজেপিক ৰুধিবলৈ আপোনালোকৰ প্ৰতি হেংদাঙৰো আজি তোৰণ টাঙি লৈছে।
মই কলো নহয়, হাতীয়ে নিজৰ গতিৰে গৈ গৈ থাকে, লাহে লাহে যায়, নিজৰ গতিৰে খোজকাঢ়ি থাকে। তলত কোন আছে, কাষত কোন আছে, হাতীয়েতো একোৱেই নাচায়।
উল্লেখ্য, গৌরব লুরিনের নেতৃত্বে গড়ে ওঠা বিরোধী জোট যে ইতিমধ্যেই শাসক বিজেপির জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে, বিচলিত মুখ্যমন্ত্রী এবং তার অসংলগ্ন সব মন্তব্যেই তা স্পষ্ট। Bureau report, N K T V Bangla.